এ একটা নতুন মটর কিট মার্কেটে এসেছে। এই কিটটা এখন আমাদের দোকানে চলে এসেছে, সোনারপুরে দোকান। এই কিটটার মধ্যে সব লেটেস্ট মডেলের সব কিটের যে জিনিসগুলো আছে সেইগুলো, অন্য যে কিট মানে মোটর সেট আছে তার সঙ্গে কোনো এটা মিল নেই, সেটা দেখাচ্ছি সেগুলো কি কি। খুলে একটু প্যাকেটটা খোলো। এই যে এই দেখো, এই যে মোটরটা দেখছো, এটা হচ্ছে সাদা কালারের একটা মোটর। এটা চব্বিশ ছত্রিশ দুটো ভোল্টেজই চালাতে পারবে। কিন্তু এখানে একটা সুবিধা যেটা হচ্ছে, এই যে তারটা দেখো, তারটা মাথায় জ্যাক সিস্টেম করা আছে, আবার সাইড দিয়ে বার করা আছে। অন্য অন্য মোটরগুলো এই মাথার দিকে বাড়িয়ে থাকে, এটা কিন্তু নেই। এই একটা সুবিধা। আর একটা সুবিধা আছে, এই যে দুপারে দুটো দেখুন স্যাপ আছে, এই স্যাপটা কিন্তু অনেক অনেক সেটের একটা লম্বা থাকে, একটা ছোট থাকে, কিন্তু এর কিন্তু দুটোই সমান। তার ফলে কি সাইকেলের সেটিং হবে খুব সুন্দর। এবার যেটা দেখাচ্ছি, এটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা কিন্তু অন্য যে কন্ট্রোলারগুলো দেখছেন সেই কন্ট্রোলার থেকে কিন্তু অনেকটা সাইজে বড়। এটা কিন্তু বাক্সেতে ঢোকাতে গেলে একটু সমস্যা হয়। হ্যাঁ, এই কন্ট্রোলারটা কিন্তু দুটো ভোল্টেজে আপনারা চালাতে পারবেন, চব্বিশ এবং ছত্রিশ, দুটো ভোল্টেজেই আপনার চলবে। দ্বিতীয়টা দেখাচ্ছি এখন, এই দেখুন, এই যে এই সিস্টেমটা দেখুন, এটা খুব ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটির করেছে, যা অন্য কোনো মোটরে নেই। এই যে বড় ডিসপ্লে করেছে, ঠিক আছে, এই ডিসপ্লের মধ্যে আপনার স্পিড মিটার, কিলোমিটার এবং চার্জিং সিস্টেম সবই থাকবে, প্লাস মুড মুড সিস্টেম থাকবে, মানে স্পিড বাড়াতে কমাতে পারবে, সব করতে পারবে। কিন্তু খুব বড় ডিসপ্লে, যা যা এত বড় ডিসপ্লে যে মোটর বোল্টের থেকেও বড়, ঠিক আছে। এই ডিসপ্লে এই মোটরের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে আর একটা ভালো সিস্টেম আছে, সেটা হচ্ছে দেখুন সাইডে একটা সুইচ আছে, হুম, আবার মোবাইল চার্জিং আছে। এই যে মোবাইল চার্জিং দেখুন, এই যে এই পোর্টটা হচ্ছে মোবাইল চার্জিং। দেখি এটা খুলে দেখাতে, খুলে দেখ। এই দেখুন, এইখানে ইউএসবি কেবল দিয়ে দিলে কিন্তু মোবাইল চার্জ হবে। এই ডিসপ্লের সঙ্গেই সব সেট করা আছে, পুরো একদম হুয়াউ বাইকের মতন সিস্টেম। ডিসপ্লেটা অনেকটা বড় আছে, আপনারা নিলে নিতে পারেন। এই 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 সেট আপের সঙ্গেই আপনারা এই এইগুলো পেয়ে যাবেন। এবার যেটা দেখাচ্ছি দেখো, এটাও লেটেস্ট টাইপের। এটা হচ্ছে আমরা যে টোটালগুলো ইউজ করি, যেগুলো দেখবেন মানে ডিসপ্লের সঙ্গে থাকে, টোটালের সঙ্গে থাকে এবং খুব বড় টাইপের থাকে। এটা কিন্তু একদম ছোট্ট টাইপের। এই দেখুন, খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই দেখুন টোটালটা, একটু টোটালটা চেপে দেখাও। এই দেখুন, এইভাবে এইভাবে দিলেই কিন্তু গাড়িটা রান করবে, ঠিক আছে। পুরো লেটেস্ট মডেল বলেছিলাম। দেখুন এই যে এইভাবে দিলেই আপনার হচ্ছে গাড়িটা রান করবে। এটা যত জোরে চাপবেন তত জোরে গাড়ি গাড়িটা যাবে। এই এই টোটালগুলো একটা সুবিধা কি, আপনার টোটালগুলো ভাঙবে না। আপনার অন্য অন্য টোটাল যেগুলো আছে সেগুলো ভাঙে, কিন্তু এগুলো ভাঙবে না, ভাঙবে অনেকদিন পরে। কারণ হচ্ছে এটার গোড়ায় তো চাপ পড়ে না, এই জন্য ভাঙে না। দেখাও আরেকবার দেখো।
দাও আমাকে দাও একটু। এই দেখে নিন, এই যে ঠিক এতটাই ছোট, কিন্তু এতেই গাড়ি চলবে। এই দেখুন, চাপলেই গাড়ি চলবে। এই যে এই যে এবার দেখুন এই হেডলাইটটা, এই হেডলাইটটা কিন্তু দেখুন চার এলইডি হেডলাইট আমাদের কাছে অন্য কোয়ালিটিরও আছে, মানে এই একই রকম দেখতে, কিন্তু এইটা কিন্তু আলো বেশি, প্লাস এখানে পেছনে আওয়াজটাও বেশি, কেন এটা কিন্তু একটু আলাদা টাইপের করেছে, ঠিক আছে। এটার পাওয়ারগুলো একটু বেশি করা আছে, এই হেডলাইটগুলোও দিয়েছে। দেখি দ্বিতীয় দেখা। এবার দেখুন সেন্সার, এই দেখুন সেন্সারটা পুরো লেটেস্ট মডেল। দেখুন এই যে সেন্সার, অন্য সেন্সারগুলো কিন্তু একটা ম্যাগনেট থাকে, একটা আপনার হচ্ছে যেটা সাইকেলের সঙ্গে যে তারবিহীন যে অংশটা লাগানো থাকে সেটা থাকে, আর একটা ম্যাগনেট থাকে। এবার এটা কিন্তু একসঙ্গে দেখুন, একসঙ্গে, এটা কিন্তু আর কোনো কিছু থাকে না, এইটাই লাগিয়ে দিলে হয়ে যাবে। এটা কিন্তু যেগুলো কোম্পানির থেকে দেয় ওই সাইকেলগুলোতে আসে এগুলো, ঠিক আছে। এইগুলো আপনারা পেয়ে যাবেন, চলে আসবেন সোনারপুরে, এইটা সোনারপুরে পাওয়া যাচ্ছে, আপনারা নিতে পারেন। তারপরে এবার যেটা দেখাবো সেটা হচ্ছে সুইচ। সুইচ আমাদের সাধারণত সুইচগুলো নীল, সবুজ আর লাল কালারের হয়। আর এই সুইচটা দেখুন দুটোই ব্ল্যাক এবং খুবই মজবুত টাইপের। এই সুইচগুলো খুব শক্তপোক্ত আছে। এগুলো যদি প্রয়োজন হয় নিতে পারেন, আমাদের দোকান সোনারপুরে, যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, পেয়ে যাবেন। লিভার, এই লিভারগুলো মোটামুটি অন্য যে মোটরগুলো আছে তার সঙ্গে হুবহু মিল আছে, এগুলো নিয়ে সমস্যা নেই। এগুলো অন্য মোটরের সঙ্গে লিভারে মিল আছে, এগুলো সাইড করে দাও, অসুবিধা নেই, এগুলো দেখানোর প্রয়োজন নেই অতটা। এই যে নাটের প্যাকেট যেটা থাকে এটাও অন্য অন্য মোটরের সঙ্গে মিল আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটাও রেখে দাও। এটা প্রত্যেকটা মোটরে যা আছে এটাও এর মধ্যেও তাই আছে, শুধু লেটেস্ট যেগুলো দেখালাম আগে এগুলো হচ্ছে লেটেস্ট। আর এর আরেকটা সুবিধা দেখুন, এই যে তারটা অন্য অন্য মোটর কিন্তু ছোট টাইপের থাকে, এর তারটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা আছে, অনেকটা লম্বা, যা মানে অন্য অন্য মোটরে দেখেছি ছোটও থাকে, আবার কিছু কিছু মোটর বড়ও থাকে, কিন্তু এটা সেই তুলনায় অনেক লম্বা। এই যে তার পেটিটা, এই এই যে মালপত্রগুলো দেখো, পুরো টোটাল সেট আপটাই এই আছে। আর এখান দিয়ে আমাদের দোকানটা হচ্ছে এই দেখছেন। আর দোকানে আসতে গেলে আপনার এই যে নামটা দেখুন, এই নাম নাম নামটা আমাদের দোকানের সামনে লেখা আছে, এটা দেখেই নেবেন, এবং আমাদের ফোন নাম্বারও লেখা আছে। আর আমাদের হচ্ছে মোটামুটি সোনারপুর স্টেশনটা ওই সামনের দিকে, এই যে রোডটা দেখছেন, রোডের সামনে একদম মাথায় যে দেখছেন মাথার অংশটা, ওই মাথার অংশটাই হচ্ছে সোনারপুর প্ল্যাটফর্ম। ওখান দিয়ে আপনারা আসতে পারেন, ওখান দিয়ে ঠিক দু মিনিট পায়ে হেঁটে আসলেই আমাদের এই দোকানে আসতে পারবেন। সোনারপুর নোয়াপাড়া বলবেন।